আমার বাবার নাম পারভেজ হোসেন দুই হাজার সালে ডিসেম্বরের দুই তারিখ আমার বাবাকে শাহাবাগ থেকে তুলে নিয়ে যাওয়া হয় বারো বছর হয়ে গেছে আমি আমার বাবাকে এভাবে খুঁজছি পাঁচ আগস্টের পরে আমাদের অনেক আশা ছিল যে আমরা আমাদের বাবাদের হয়তো এখন সময় হয়ে গেছে আমাদের বাবাদের ফিরত পাওয়ার আমাদের চাচ্ছুদের ফিরত পাওয়ার কিন্তু এখন পর্যন্ত আমরা তাদের ফিরত তাদের খোঁজও পাইনি আমরা পাঁচ দিন আগে আয়না ঘর গেছিলাম আমরা তুলি ফুপি আখি ফুপি আমরা সবাই সেখানে যাওয়ার পর আমি আমার নামটা দেখতে পারি আমার বাবা কত কষ্ট করে আমার নামটা লিখছে হয়তো আমার বাবার অনেক কষ্ট হয়েছে নামটা লিখতে আয়না ঘরের অনেক লেখা ওগুলো সব মুছে ফেলছে সোজাচার সরকার তো নাই তাহলে তো কে মুছবে এগুলো আমরা কি আমাদের বাবা বিজেপি সরকারের কাছে আমার অনেক কিছু আশা ছিল যে আমাদের বাবাদের হতো অনুপ্রিয় আমাদের খুঁজে দেবে এটার বিচার করবে কিন্তু এখন দেখছি এমন কিছুই না আমি আমার বাবাকে বিরোধ চাই আমি এভাবে আর কাটা করতে চাই আমার বাবা আমার বাবাকে আমি চড়াতে চাই আমাদের সব স্বপ্ন কে পূরণ করবে

আসসালামু আলাইকুম আমার নাম আরোয়া আমার বাবা কে দেখতে চাই আমার বাবা আমার বাবাকে ফেরত চাই আমার বাবা আসে না আমার বাবাকে ফিরিয়ে দিন